যেন আমার মরণটা আমার কাছে না আসে। সূরা আহজাবের ১৬ নম্বর আয়াতে আল্লাহ জবাব দিয়ে দেন, কুল লা ইয়ানফাআকুমুল ফিরার ইন ফারারতুম মিনাল মাউত। নবী আপনি জানায় দেন, মৃত্যু থেকে যদি তোমরা পালিয়ে বেড়াও, এই পালানো তোমাদের কোনো কাজে আসবে না। মৃত্যু থেকে যদি পালিয়ে বেড়াও, এই পলায়ন তোমাদের কোনো কাজে আসবে না। এবার আপনি একটা কাচের ঘর বানাইলেন যে এই ঘরে আজরাইল যেন ঢুকতে না পারে, মালাকুল মাউত যেন আসতে না পারে, এরকম একটা ঘর বানাইছেন, একদম জানালা টানালা কিচ্ছু রাখেন নাই, এমনি তো মরবেন, আজরাইল আর কি করতে আসবে? তো যাই হোক, মালাকুল মাউত না আসলে তো মরবেন না। মালাকুল মাউত আসবে, আইসা আপনার জান নিবে। আপনি যেখানে থাকেন আল্লাহ মালাকুল মাউতকে পাঠাবে, আপনার জান নিবে। কারণ আল্লাহ না চাইলে আপনি যতই বিপদে থাকেন আপনি মরবেন না, আল্লাহ চাইলেই মরবেন আপনি। তা আপনি একটা কাচের ঘর বানাইছেন, একটা জানালা দরজা কিচ্ছু রাখেন নাই, যেন মালাকুল মউত না আসে। আল্লাহ এটার জবাব দিয়ে দিছে সূরা নিসার ৭৮ নম্বর আয়াত, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। যেখানে থাকো মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবে। লোহার খাঁচার মধ্যেও যদি আবদ্ধ হও, মজবুত লোহার খাঁচার মধ্যেও যদি থাকো, এমন কোন ঘরের মধ্যেও যদি থাকো যে ঘরের মধ্যে কোনো মাকড়সা ঢুকারও কোনো জায়গা নাই, আল্লাহ তাআলা বলেন মৃত্যু সেখানেও তোমাকে পাকড়াও করবে, মৃত্যু সাক্ষাৎ করবে আপনার সাথে। এক সেকেন্ড আগেও না পরেও না, আল্লাহ যখন লিখে রাখছে তখনই মৃত্যু হবে। সূরা আরাফের ৩৪ নম্বর আয়াত, সূরা ইউনূসের ৪৯ নম্বর আয়াত, এই দুই আয়াতে আল্লাহ বলেন লিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। প্রত্যেকটা মানুষের মৃত্যুর সময় নির্ধারণ করা, আগেও না পরেও না, ওই সময় মানুষের মৃত্যু হবে। মানুষ যদি এই কথা স্মরণ রাখতো, আমার মরণের সময় আমার মরণ হবে, আগেও না পরেও না, তাহলে মানুষ অপরাধ করত না। ইবলিস কৌশলে মানুষকে এই মৃত্যু থেকে দূরে সরায় রাখে। মৃত্যু স্মরণ ইবলিস আসতে দেয় না। আমার আপনার হাতে যে প্রযুক্তি তুলে দিছে, এই প্রযুক্তিও আমার আপনাকে মৃত্যু থেকে দূরে সরায় রাখে। ইবলিস আমাদেরকে মৃত্যু ভুলিয়ে দেয়।
প্রযুক্তির বদৌলতে বিভিন্ন কাজে আপনারা ব্যস্ত রাখবে। স্মার্টফোন যার আছে, মন না চাইলেও হঠাৎ মন চাইবে এরপর একটু দেশের খবরটা দেখি, মন না চাইলেও চাইবে। দেশের খবর দেখতে গিয়ে ইবলিস বলবে, এটাতে যখন দেখছো পাশের চ্যানেলটা একটু ঢুকো, সেখানে ঢুকানোর পর ইবলিস বলবে একটু ওয়াজ দেখো। নেক্সট শুরুতে আপনি ওয়াজ যখন দেখলেন, মাশাআল্লাহ ওয়াজ তো ভালো জিনিস, এবার ওয়াজ দেখার সময় ইবলিস আপনারে বুঝাবে এত অন্ধ নেকির কাজ করছোই, একটু নিচেও ঢুকো, ওয়াজ তো মাশাআল্লাহ ভালো কাজ করলেন। এবার ওয়াজ দেখতে গিয়ে আরো অনেক কিছু দেখা শুরু করে। মোবাইল চালানো নিষেধ না, মোবাইলের অপব্যবহার তো নিষেধ, মোবাইল চালানো তো নিষেধ না, কিন্তু আপনি মোবাইল দিয়ে 24 ঘন্টার মধ্যে আপনি গুনাহ করেন বেশিরভাগ, তাহলে তো আপনার জন্য তো মুশকিল। যেমন আপনি বললেন আপনি নিয়মিত 5 ঘন্টা মোবাইল চালান, এর মধ্যে 4 ঘন্টা করেন গুনাহ, 1 ঘন্টা ওয়াজ শুনেন, 1 ঘন্টা শুনে ওয়াজ, আর 4 ঘন্টা নাটক সিনেমা দেখেন। হ্যাঁ বাবা, আপনার মোবাইল চালানো দরকার নেই। এই তো ইবলিস আপনার পিছনে ভালোভাবে কাজ করতেছে, ও আপনাকে মৃত্যু থেকে দূরে সরায় রাখছে, ও প্রযুক্তি আপনার হাতে এমন ভাবে দিয়ে দিচ্ছে, হয়তো ফেসবুক নয়, ইউটিউব নয়, টুইটার, কোথাও না কোথাও আপনাকে ব্যস্ত রাখবেও আপনাকে। কেন? মৃত্যু থেকে তুমি দূরে থাকো, মৃত্যু ভুলে যাও। আর এই মৃত্যু থেকে যদি গাফেল করা যায়, মানুষের হঠাৎ মৃত্যু এসে যায়, মানুষ প্রস্তুতিরও সময় পায় না। আল্লাহ বোঝার তৌফিক দান করে। তাহলে বলেন, আগেও পরেও নাকি নির্ধারিত সময়ে মৃত্যু? আগেও না পরেও না, ঠিক আল্লাহ যখন চান তখন। তো মৃত্যুটা যখন এসে যাবে, অনেকে আল্লাহর কাছে বলবে, লাউলা আখারতানি ইলা আজালিন করিব, আল্লাহ আমাকে আর একটু সুযোগ দিয়ে দেন, আমি দুনিয়ার মধ্যে আবার যেতে চাই। আল্লাহ তাআলা বলবেন, কেন? জবাব দিবে, ফাসাদ্দাকাকুম মিনাস সালিহিন, আমি ভালো কাজ করতে পারি নাই, দুনিয়াতে যাব আবার দান সদকা করব, আমি ভালো ভালো কাজ করব। সূরা মুনাফিকুনের 11 নম্বর আয়াতে আল্লাহ বলে দেয়, ওয়ালাই ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা, মৃত্যু যখন এসে যাবে কিছুতেই আল্লাহ কাউকে আর সুযোগ দিবে না। মৃত্যু আসবে, বলবে আল্লাহ একটু সুযোগ দেন, আল্লাহ বলবে লাই ইউআখিরাল্লাহ, কিছুতেই আর সুযোগ দিব না তোমাকে, আমি তোমাকে যথেষ্ট সুযোগ দিয়েছি। অন্য আয়াতে আল্লাহ বলেন, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কার, আমি কি তোমাকে এই পরিমাণ বয়স দেই নাই যে বয়সে তুমি ইবাদত করতে পারতা? আমি কি তোমাকে এই বয়স দেই নাই? দিয়েছি।
এই জন্য আদম সন্তান শুধু বলে আমার, আমার, আমার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, সহিহ বুখারীর বর্ণনা, কিতাবুর রিকাক কোমল হওয়া অধ্যায়ে এই হাদিসটি ইমাম বুখারী আনছেন। তাই আপনারা বলেন তো, আপনাদের প্রত্যেকের সম্পদ এটা বেশি প্রিয় না আরেকজনেরটা প্রিয় নাকি নিজেরটা প্রিয়? বলেন তো, সত্যি করে বলেন, কারটা? নিজেরটা। তাহলে বলেন তো, আমাদের সম্পদ আমাদেরটা আমাদের কাছে কি প্রিয়? এখন আমার ওয়ারিশ যারা হবে, ওই ওয়ারিশ আমার সম্পদ পাবে, তাহলে ওয়ারিশেরটা প্রিয় না আমারটা প্রিয়? বলেন, আমার। নবী সাহাবীদেরকে প্রশ্ন করলেন, আইয়ুকুম মালু ওয়ারিসিহি আহাব্বু ইলাই, আচ্ছা তোমাদের মধ্যে এমন কে আছে যার কাছে তার ওয়ারিশের সম্পদ বেশি প্রিয়? সাহাবীরা বললেন, হুজুর এরকম কেউ নাই, ওয়ারিশের সম্পদ প্রিয় হবে কেন? আমার সম্পদ আমার কাছে প্রিয়, আমি মরলেই না ওয়ারিশ হবে। নবীজি বললেন, হ্যাঁ, তাহলে তোমাদের প্রত্যেকের সম্পদ তোমাদের কাছে প্রিয়? সাহাবীরা বললেন, হ্যাঁ। আল্লাহ নবী বললেন, যা তোমরা রেখে যাও এটাই তো ওয়ারিশের হয়ে যায়, আর যা তোমরা আখিরাতের জন্য পাঠাও এটাই হলো তোমার মাল, ওটাই হলো তোমার সম্পদ, তোমার আমলনামা তোমার সম্পদ। হাদিসের মাধ্যমে নবী বুঝাইতে চায়, তোমার সম্পদ হলো তোমার আমলনামা। এই আমলনামা তোমার সবচাইতে বেশি প্রিয় হওয়া দরকার। তুমি মারা যাওয়ার পর তোমার সম্পদ পাবে তোমার ওয়ারিশরা। মাত্রই তোমরা বললা তোমাদের সম্পদ প্রিয় ওয়ারিশদের সম্পদের চাইতে। নবী বুঝাইয়া দিলেন, তোমার সম্পদ হলো আমল, ওয়ারিশের সম্পদ হলো তোমার সম্পদ। তোমার সম্পদ হলো আমল, ওয়ারিশেরটা হলো তোমার সম্পদ। তোমার সম্পদ তোমার আমল, আর ওয়ারিশের সম্পদ এখন যেটা তুমি ভোগ করতেছো। তাহলে বলেন, এখন আমরা ভোগ করতেছি এটা কার সম্পদ? আবার আমরা যা ভোগ করছি কার সম্পদ? বলেন, আমার প্রকৃত সম্পদ আমল। আবার বলেন, আমরা যা ভোগ করতেছি কার সম্পদ? আমাদের নিজস্ব প্রকৃত সম্পদ। তো নবীজি বললেন, তোমার আমল হলো তোমার প্রকৃত সম্পদ। তো যেহেতু তুমি বললা তোমার সম্পদ তোমার প্রিয়, তা আমলটা একটু ভালো বানাও, মরার পর এটাই তোমার কাজে লাগবে। তাহলে বুঝে থাকলে হাদিসটা বলেন তো, আমাদের সম্পদ কি? আমল। আমল। আমাদের সম্পদ কি? আর যা ভোগ করতেছি, এই তো মাশাআল্লাহ, আমাদের সম্পদ কি? যা ভোগ করতেছি। নবীজি বলেন প্রিয় কারটা? তা আমারটা। তাহলে বলেন তো প্রিয় কারটা? আমার সম্পদের নাম জানে কি? আমল। আর আমার যা ভোগ এটা কার? তো নবীজি বললেন, তোমার সম্পদ যদি প্রিয় হয় তো আমল নামা সুন্দর বানাও, কারণ এটাই তোমার সম্পদ, আর যা ভোগ করছো এটা ওয়ারিসের সম্পদ। কথা তো সত্য। আপনার মাটি দেওয়ার আগে আপনার যে মেয়ে ছেলেরা আছে না, ওই পাশের রুমে আলোচনা শুরু করে, তো আব্বারে তো কবর দেওয়া হবে। মেয়েরা আম্মারে গিয়ে কয়, আম্মা আমরা তো বেশিক্ষণ নাই, চলে যাবো, কথাবার্তা তো হওয়া দরকার।
এখনো লাশ পাশের রুমে, এই রুমে বুঝাইতেছে। আম্মা আমরা তো বেশিক্ষণ নাই, কি করা দরকার? মাসালা তো ঠিকই আছে, মেয়েরা পারবে। লাশ কবর দেওয়ার পর কান্দাকাটি করা শেষ, মেয়েরা একদিন দুই দিন থাকবে, যেদিন যাবে আর আগের দিন বলবে, ভাই তো আমরা তো একটু বসা দরকার, কি করা যায় না করা যায়, বুঝছেন? এইগুলো আপনি কামাইছেন এতদিন। এটাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যা ভোগ করছো এটা ওয়ারিসের, যা তুমি আখিরাতের জন্য সঞ্চয় করছো এটা তোমার। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। قال رسول الله صلى الله عليه وسلم, নবীজি বলেন, ইয়াত্তাবিউল মাইয়িতা সালাসা, কবর পর্যন্ত মৃত ব্যক্তির সাথে তিনটা জিনিস যায়, কবর পর্যন্ত মৃত্যু ব্যক্তির সাথে তিনটা জিনিস যায়। এক নাম্বার আহলুহু, তার পরিবার যায়। দুই নাম্বার মালুহু, তার সম্পদ যায়। তিন নাম্বার ও আমালুহু, তার আমলনামা যায়। নবীজি বলেন, ইয়ারজিউ ইসনান, দুইটা ফিরে আসে, ওয়ায়াবকা ওয়াহিদ, একটা থেকে যায়। ইয়ারজিউল মালু ওয়াল আহল, আল্লাহ নবী বলেন সম্পদ ফিরে আসে, পরিবার ফিরে আসে, ওয়ায়াবকাল আমাল, আমলনামা থেকে যায়। তাহলে বলেন তো পরিবার আর সম্পদ কবরে যায় নাকি চলে আসে? কবরে যায় কি? এটা আমার সম্পদ। আল্লাহ কথাগুলা বোঝার তৌফিক দান করুন। আবু দাউদের বর্ণনা, বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, খরাজনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি জানাজাতি রাজুলিন মিনাল আনসার। আমরা আল্লাহ নবীর সাথে এক আনসারী সাহাবীর জানাজা রওনা করছি। তো দেখবেন আপনাদের এলাকার উত্তর পাড়ার মানুষগুলা যদি দক্ষিণ পাড়া কারো জানাজা পড়তে যায়, যাওয়ার সময় মাঝখানে বাঁশতলা, বাঁশতলায় দেখবেন কবর হচ্ছে। তো আপনাদের মাঝে আলোচনা হয়, আচ্ছা এখানেই তাকে কবর দিবে তাই না? হ্যাঁ, তো একটু কবরটাও আমরা অনেকে দেখি, মানে লাশ দাফনের আগেই কবর দেখি, এরকম হইতে পারে না? নবীজি যার জানাজা পড়তে বের হইছে, যাওয়ার সময় দেখি কি একদল মানুষ কি যেন করতেছে। তো নবীজি বললেন, আচ্ছা এখানে কি হয়েছে কি হয়েছে? তো বলতেছে, হুজুর কবর খনন করা হচ্ছে। আচ্ছা তাই নাকি? তো দেখবেন প্রচন্ড ভিড়ের মধ্যে আমরা কি করি, এ ভাই একটু চাপো তো, একটু চাপো তো দেখি কি হয়েছে। নবীজি সাহাবীদেরকে এইভাবে সরায়া সরায়া নিজে সামনে যেতেছে। সামনে যাওয়ার পর কবরের মাটিগুলো যে ফালানো হয়েছে, এখনো পাশে ফালানো, লাশ দাফন করবে এরপরে মাটি দিবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়ে কবরের পাশে বসে রয়েছে।
সাহাবী বর্ণনাকারী যিনি, তিনি বলেন, আমি কবরের ওই পাশ দিয়ে গেলাম নবীরে দেখার জন্য, কারণ নবী তো এক পারে, আরেক পাশে গেছি নবীর সামনাটা দেখার জন্য। ওই পাশে গিয়ে দেখি বাচ্চাদের মতো চোখ দিয়ে পানি পড়তেছে, পানি পড়তেছে, এত পরিমাণ পানি পড়তেছে, পানি পড়তে পড়তে দাড়িগুলা ভিজছে, পাঞ্জাবি ভিজছে, সামনের মাটি ভিজে কাদাযুক্ত হয়ে যাচ্ছে। কাঁদতেছে, একদম অবিরত কাঁদতেছে। একটু পর আপনার একটা এই যে একটা লাঠি, নবীজির হাতে একটা লাঠি, ওই পাশে গিয়ে বসছে। বসার পর সাহাবায়ে কেরাম সবাই সামনে বসছে, যারা জানাজা আসছে এরা সামনে বসছে। হাতে একটা লাঠি দিয়ে এমন করতেছে, এবার আঁকাআঁকি করতেছে। নবীজি নিচের দিকে তাকায়। সাহাবীরা বলেন, আমরা এক দৃষ্টিতে তাকায় রইছি, কিচ্ছু বলি না। নবী নিচের দিকে, আমরা নবীর দিকে, নবী নিচের দিকে, আমরা নবীর দিকে তাকায়। হঠাৎ নবীজি মাথাটা উপরের দিকে উঠাইলেন, উঠায়া বললেন, ইস্তাইযু বিল্লাহি মিন আযাবিল কবরি মাররাতাইনি আও সালাসা। কবরের দিকে আল্লাহ নবী ইঙ্গিত করে বললেন, আমার সাহাবীদের দল, এই কবরের আযাব থেকে তোমরা আল্লাহর কাছে পানা চাও। দুইবার অথবা তিনবার বললেন, কবরের আযাব থেকে তোমরা আল্লাহর কাছে পানা চাও। এবার আল্লাহ নবী বলেন, ফাইন্নাল আবদাল মুমিনা ইযা কানা ফি ইনকিতাইন মিনাদ দুনিয়া ওয়া ইকবালিন মিনাল আখিরা। ইমানদার বান্দার যখন মরণের সময় এসে যায়, ইমানদার বান্দা যখন দুনিয়া থেকে আখিরাতের দিকে রওনা হয়, জাআত মালাইকাতুম মিনাস সামা, আরেক বর্ণনায় নাযালাত মালাইকাতুম মিনাস সামা, আল্লাহ অসংখ্য অগণিত ফেরেশতারা আসমান থেকে নেমে আসে ইমানদার বান্দার আত্মা স্বাগত জানানোর জন্য ওই ফেরেশতারা উপস্থিত হয়ে যায়। ইমানদারের আত্মা স্বাগত জানানো, আমার আপনার আত্মা যেন এটাই হয়। আবার বলেন, আবার বলেন আমিন। আল্লাহ না করেন যদি বিপরীতটা হয়, ধরা খেয়ে যাবে। আল্লাহ আমাদের এই আত্মা বানানোর তৌফিক দান করুন। ফেরেশতারা আসবে, আসার পর ওই যে দেখবেন যিনি মারা যাবে ওরে আমরা শোয়া দিই, তখন আমরা তাকে বলি মুমূর্ষু রোগী। চারদিকে ফোন করা হয় আত্মীয় স্বজনকে, হালাত ভালো না, আসো তোমরা দেখতে। তো যা অনেক সময় দেখতে আসার পরেও বেঁচে যায়, মরে না, এটা আল্লাহ জানে কখন মরবে। তো স্বাভাবিকভাবে আমরা যখন হালাত খারাপ দেখি তখন চারদিকে ফোন দিই, আসো, মনে হয় বাঁচবে না, কতক্ষণ বাঁচবে আল্লাহ ভালো জানে। তো আত্মীয় স্বজনরা চারদিক থেকে তাকে দেখতে আসে, লোকটাকে আমরা শোয়া রাখি। আর বাস্তবিক যদি লোকটা সেদিন মারা যায়, যাবে মারা যাবে কিনা কে জানে?
তো তিনি যদি মারা যান, আসলে ফেরেশতারা আসে, আসার পর তার এই দুই চোখের শেষ সীমানা যতটুকু যায়, মানে আমি আপনার সামনের দিকে তাকাইলাম, তাকানোর পর আমার দৃষ্টির শেষ সীমানা যতটুকু, ফেরেশতারা তার এই দুই পাশে দৃষ্টির শেষ সীমানা পর্যন্ত সারিবদ্ধভাবে বসে যায়। ফেরেশতারা তাদের সাথে কি থাকে? মাআহুম কাফনুম মিন আকফানিল জান্নাহ, ফেরেশতাদের সাথে জান্নাতের কাফনের কাপড় থাকে। সুবহানাল্লাহ। ওয়া হানুতুম মিন হানুতিল জান্নাহ, জান্নাতের সুগন্ধি থাকে। হাত্তা ইয়াজলিসু মাদ্দা বাসারিহি, ফেরেশতারা তার দৃষ্টির শেষ সীমানা পর্যন্ত বসে বসে অপেক্ষা করতে থাকে। সুম্মা ইয়াজিউ ইলাইহি মালাকুল মাউত, এক পর্যায়ে তার কাছে মৃত্যুর ফেরেশতা উপস্থিত হয়ে যায়। কে উপস্থিত হয়? মৃত্যুর ফেরেশতা। কোনো নাম বললেন না, খালি বলবেন মৃত্যুর ফেরেশতা। বলেন সবাই মালাকুল মাউত, বলেন, এটাই বলবেন, বলেন মালাকুল মাউত। মালাকুল মাউত তার মাথার কাছে উপস্থিত হয়ে যাওয়ার পর ইমানদারকে ডাক দিয়ে বলে, আইয়াতুহান নাফসুল হামিদা, হে প্রশংসনীয় আত্মা, উখরুজি ইলা রাব্বিন রাদিন আন গায়রি গাদবান ইলা রাহমাতিল্লাহি ওয়া রাউহিন মিন রাইহানিল্লাহ। ইমানদারকে ডাক দিয়ে বলে, হে প্রশংসনীয় আত্মা, তুমি বের হও। আত্মাটা যখন বের হওয়ার জন্য বলে, হাদিসের মধ্যে আসছে তাসিলু কামা তাসিলুল কাতরাতু মিন বিসসিকা, এইভাবে বোতলের পানি যদি আপনি ফেলে দেন, পানি ফেলে দেওয়ার পর সর্বশেষ পানিগুলো যেমন আস্তে আস্তে ফোটায় ফোটায় বের হয়, ইমানদারের আত্মাটা এইভাবে আস্তে আস্তে বের করে নেওয়া হয়। তাসিলু কামা তাসিলুল কাতরাতু মিন ফিসসিকা, পাত্রের মুখের পানি যেমন আস্তে আস্তে বের হয়, ইমানদারের আত্মাটা এইভাবে আস্তে আস্তে বের হয়। আত্মা বের হওয়ার পর মালাকুল মাউতের কাছে আত্মাটা থাকে। সামনে কারা বসা ভুলে গেছেন মনে হয়? ফেরেশতারা। ফেরেশতাদের সাথে কি আছে? জান্নাতের কাফনের কাপড় আর জান্নাতের সুগন্ধি। লাম ইয়াদাউ ফি তারফি ফি ইয়াদিহি তারফাতা আইন। সামনের ফেরেশতারা বলবে, আপনার কাছে এত রাখা লাগবে না, চোখের পলক পরিমাণও মালাকুল মাউতের হাতে আত্মাটা থাকতে দেয় না। তারা পাগল পারা হয়ে যায় ইমানদারের আত্মা নেওয়ার জন্য। ফেরেশতারা আত্মা নেয়, নেওয়ার পর আত্মাটা সাদা কাফনের কাপড়ের মধ্যে পেঁচায়, পেঁচানোর পর এইভাবে বটে, বটার পর জান্নাতের সুগন্ধি ওই আত্মার পেঁচানো কাপড়ের উপর লাগা দেয়।
বিহি ইলাস সামা, ফেরেশতারা আত্মা নিয়ে আসমানের দিকে রওনা হয়। আসমানের দিকে যখন যায়, যাওয়ার সময় অসংখ্য অগণিত ফেরেশতারা আত্মা বহনকারী ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা, এটা কার আত্মা, কোথায় নিয়ে যাও? ফেরেশতারা জবাব দেয়, ফুলান ইবনু ফুলান, এটা অমুকের সন্তান, অমুকের আত্মা আল্লাহর কাছে নিয়ে রওনা করলাম। আচ্ছা, তোমরা বুঝলা কিভাবে? ফেরেশতারা জবাব দেয়, তার আত্মা থেকে এত সুন্দর সুগন্ধি বের হয়েছে, এই পৃথিবীতে মা বুজিদাত আলাল আর, এত সুন্দর সুঘ্রাণ আর কখনো কোথাও থেকে বের হয় না। আমার আপনার আত্মাটা এমন আত্মা হিসাবে যেন আল্লাহ কবুল করে। আত্মা নিয়ে প্রথম আসমানে যাবে। লাশ কই ভুলে যান না, লাশ কই? দুনিয়াতে। লাশ কই?
দুনিয়াতে।
আত্মা কোথায় যাচ্ছে? উপরে যাচ্ছে। প্রথম আসমানে যাওয়ার পর ফায়াস্তাফতিহুনা, অনুমতি চায়, আসমানের দরজা খুলে দাও। আসমানের দরজা খুলে দেওয়া হয়। আত্মা বহনকারী ফেরেশতারা প্রথম আসমানে যাওয়ার পর ফায়ুশাইয়ুহু মিন কুল্লি সামাইন মুকাররাবুহা, প্রত্যেক আসমান দিয়ে যখন আত্মা নিয়ে যায়, কাছে যে ফেরেশতারা থাকে তারা স্বাগত জানাইতে জানাইতে বলে, ইমানদারের আত্মা এটা, স্বাগতম স্বাগতম, যাও দ্বিতীয় আসমানে নিয়ে যাও। দ্বিতীয় আসমানের ফেরেশতারা এইভাবে স্বাগত জানাইতে জানাইতে এক পর্যায়ে সাত আসমানের উপর নিয়ে যায়। দেহ কই? আত্মা এখন কোথায় গেল? আল্লাহ তাআলা বলেন, থামো, সুবহানাল্লাহ, আর উঠো না, থামো। কত আসমানের উপর উঠার পর বাস থামো। আমার ইমানদার বান্দার আত্মা নিয়ে আসছো, হ্যাঁ, এবার এক কাজ করো, তার আমল নামাটা একটা জগৎ আছে, ওই জগতে লেখা দাও। উক্তুবু কিতাব আবদি ফি ইল্লিয়িন, ইল্লিয়িন নামক একটা জায়গা আছে, আমার ইমানদার বান্দার আমল নামাটা ইল্লিয়িনের মধ্যে লিপিবদ্ধ করে দাও। আপনাদের এই এলাকার যত ইমানদার বান্দার আত্মার, ওই ইমানদার বান্দার আমল নামা যদি ইল্লিয়িনের মধ্যে লিপিবদ্ধ হয়ে থাকে, আমি জানি না কাদের কাদের আমল নামাটা ইল্লিয়িনের মধ্যে লিপিবদ্ধ হয়েছে। যারা কবরবাসী হয়ে গিয়েছে তাদের আত্মা উপরে নেওয়ার পর তাদের আমল নামা যদি ইল্লিয়িনের মধ্যে লেখা হয়ে থাকে, নিশ্চিত তাদের কোনো টেনশনের কারণ নাই। কিয়ামতের ময়দানে ফায়সালা হবে, আর সাথে সাথে আল্লাহর জান্নাতের মেহমান। যদি আমল নামা কই থাকে? ইল্লিয়িনে। তো যারা মরছে এই তাদের আমল নামা যদি ইল্লিয়িনে থেকে থাকে, বাস তারা শান্তিতে আছে, কবরেও শান্তিতে আছে।
তাহলে এবার তিন অংশ মনে রাখবেন, বলেন আমল নামা, আত্মা, দেহ। আমল নামা, আত্মা, দেহ। আত্মা কোথায়? সাত আসমানের উপরে। আমল নামাটা কোথায় লেখা হয়েছে? ইল্লিগিনে। দেহ কোথায়? জমিনে। মাশাআল্লাহ। তাহলে আমল নামা ইল্লিগিনে লেখা হয়ে গেল। আত্মা আছে 7 নম্বর আসমানে, দেহ আছে জমিনে। দেহকে আমরা গোসল করাইলাম, করায়া দাফন করে দিলাম। দাফন করার পর এবার সাত আসমানের উপর যে আত্মা, আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতারা, আত্মাটা আমার ইমানদার বান্দার দেহে আবার ফিরাইয়া দাও। দেহ কই? কবরে। তুআদু রূহুহু ফি জাসাদিহি, তার আত্মাটা তার শরীরের মধ্যে ফিরিয়ে দেওয়া হবে। ফিরিয়ে দেওয়ার পর কবরের মধ্যে যখন আমরা রেখে চলে আসলাম, বাঁশতলায় রেখে এসে আমরা তার সম্পদের হিসাব বন্টন করা শুরু করলাম। আর ওই দিক দিয়ে ইমানদার বান্দা যখন কবরের মধ্যে ফায়াতিয়ানিহি মালাকান, দুইজন ফেরেশতা তার কাছে আসবে। আসার পর ফায়ুজলিসানিহি ওয়া ফি রিওয়ায়াতিন ফায়ুকইদানিহি, তাকে বসাবে। বসানোর পর তাকে তিনটা প্রশ্ন করবে। 1 নম্বর, মার রব্বুকা, তোমার রবকে তুমি জবাব দাও। ইমানদার জবাব দিবে, রব্বি আল্লাহ, আমার রব হলেন আল্লাহ। বলেন রবকে? দিল থেকে বলেন, মহব্বতের সাথে বলেন। এরকম শব্দই তো দুনিয়াতে নাই, আরো সুন্দরভাবে বলেন।